বার করছে।
Chitrakoot के घाट पर भई संतन के भीड़, तुलसीदास चंदन घिसे तिलक देत रघुबीर। রামচরিত মানসে এই দোহাটি উল্লেখিত আছে। জয় শ্রীরাম। প্রথম দিন হাওড়া স্টেশন থেকে Chambal Express Train নম্বর 12177 প্রতি শুক্রবার দিনে বিকাল 5টা 45-এ ছাড়ে এবং পরের দিন সকাল 10টায় Chitrakoot স্টেশনে পৌঁছায়। এই ট্রেনটি নাম্বার ডিসক্রিপশান বক্স থেকে পাবেন। এই ট্রেনে করে আমরা যেয়ে পরের দিন 10টায় পৌঁছালাম। ওখানে গিয়ে Chitrakoot স্টেশন থেকে একটি অটো 20 টাকা পার হেড ভাড়া দিয়ে আমরা হোটেল চিত্রকূট দর্শনে গিয়ে, আগে থেকে বুকিং করা ছিল, আমরা উঠলাম। ওখানে গিয়ে আমরা হোটেল থেকেই আমাদেরকে বলে দিল, এই যে পাশের চিরকুটটি দেখতে পাচ্ছেন, এটা হোটেল থেকে দেওয়া। এই এখানে জায়গাগুলোর নাম উল্লেখ আছে যে কোন কোন জায়গা ঘোরার কথা বলছে। তারা বলে দিল যে প্রথম দিনে আপনারা দেখে নিন ramghat 0 কিলোমিটার, কামদগিরি পাহাড় 2 কিলোমিটার, ফটিক ছিলা 5 কিলোমিটার, রাম দর্শন 5 কিলোমিটার, হনুমান ধারা 3 কিলোমিটার, জানকী কুন্ড 3 কিলোমিটার দেখে সন্ধ্যাবেলা রামঘাটে সন্ধ্যারতি দেখুন। আমরা তাই করলাম এবং পরের দিন সকালে আমরা সকাল সকাল পৌঁছালাম aroggya dham Ghat. এ দেখা যাচ্ছে aroggya dham Ghat. এখানে আরোগ্যধাম ঘাটে আমরা স্নান টান সেরে, অপূর্ব পবিত্র সুন্দর জায়গা, স্নান টান সেরে আমরা এখান থেকে বেরিয়ে আমরা আবার কামদগিরি পরিভ্রমণ করি। কারণ কামদগিরি 5 কিলোমিটার পরিভ্রমণ করে আমরা হোটেলে আসি। এসে খাওয়া দাওয়া করে আমরা পোশাক আশাক করে দুপুরের পর আবার বেরিয়ে যাই। বেরিয়ে যেয়ে আমরা sati anusua টেম্পল 16 কিলোমিটার, গুপ্ত গোদাবরী 18 কিলোমিটার এবং আরও কয়েকটি স্থান দর্শন হতে সন্ধ্যায় আবার রামঘাটে ফিরে আসি। এসে রামঘাটে কিছুক্ষণ বসে রাত্রের আহার খেয়ে হোটেলে ফিরি। পরের দিন সকালে হোটেল থেকে আমরা যথারীতি অটো করে Chitrakoot কার্ভি স্টেশনে পৌঁছাই।
Mr. Haradhan Chakraborty and Mr. Advay Bhattacharya is taking their holy bath in the river Mandakini. And after completing the bath, they will start their journey towards Kamadgiri Parikrama and offer their puja to God Kamadanath, the temple of Kamadanath and the Kamadgiri.
था तो श्रृंगार नहीं था, तो अनुसुईया को यहाँ पे सीता जी का श्रृंगार किया। और राम लक्ष्मण वनवासी थे, जो 11.5 साल भगवान ने वनवास किए थे। ये वनवासी राम मंदिर। यहाँ पे एमपी की आरती होती है, उधर वो यूपी की आरती होती है।
ও, এখানে এমপির আরতি হয় ওখানে।
अभी
এমপি এখন আরতি হয়
হনুমানজির মূর্তিটা দেখেছ প্রণব? হনুমানজির মূর্তিটা দেখো।
विशाल विशाल मूर्ति। इधर एमपी है,
ये एमपी वो यूपी,
इधर एमपी, उधर उधर एमपी,
ये पूरा
यूपी,
उधर एमपी, इधर
घाट यूपी का है,
उधर यूपी,
उधर एमपी, इधर यूपी।
এখানে আরতি এমপি।
उधर यूपी, इधर एमपी है।
ये पूरा एमपी, वो पूरा यूपी।
नदी के उस पार यूपी, इस पार एमपी।
उधर यूपी, इधर एमपी।
ये जानकी घाट है, जानकी जी ने
সাজানো আছে, থাক, ছেড়ে যাবে।
भाई साहब बोल दीजिए अरे और एक बार।
नहीं, वहाँ पे जाने दीजिए।
हिस्ट्रीটা बोल दीजिए ना, अभी जाना दीजिए ना,
ठीक है, जाने के बाद।
जाने के बाद बोल देगा।
চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।